আমাদের বিএনপি এবং ইসলামী মূল্যবোধে বিশ্বাসী যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে তাদেরকে বঞ্চিত করে, তাদেরকে বৈষম্যের শিকার নিয়ে করে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে 30 বছর ধরে এমপিও বঞ্চিত রেখে আমাদের পরিবার পরিজন, স্ত্রী সন্তান সহ আমরা মানবতার জীবনযাপন করছি।
এই প্রতিষ্ঠানগুলো বেশিরভাগ 2001 সাল থেকে প্রতিষ্ঠিত। এই প্রতিষ্ঠানগুলো বিএনপির দ্বারা প্রতিষ্ঠিত। একটা কথা সব সকলের মনে রাখতে হবে, বিগত সরকার এবং বর্তমান সরকার সবার মনে রাখতে হবে। প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয় একজন ব্যক্তি বা পাঁচজন ব্যক্তি বা 10 জন ব্যক্তির নেতৃত্বে। প্রতিষ্ঠান যখন প্রতিষ্ঠিত হয়ে যায়, সেখানে শুধু আওয়ামী লীগের ছাত্র পড়ে না, সেখানে বিএনপির ছাত্র পড়ে না, সেখানে জামাত ইসলামের ছাত্র পড়ে না, সেখানে কি বলেন স্বেচ্ছাসেবী পার্টি, জাতীয় পার্টির ছাত্র পড়ে না, সকল মানুষের ছেলেপেলে সেখানে শিক্ষার জন্য হয়, একটা ভালো মানুষ হওয়ার জন্য হয়। আপনারা যারা সরকারে থাকবেন তারা যদি ভাবেন যে এটা বিএনপির, এটা আওয়ামী লীগের, এটা জামাতের, চলবে না, এইসব ধান্দাবাজি চলবে না। সকল প্রতিষ্ঠান সকল মানুষের জন্য উন্মুক্ত।
ফ্যাসিস্ট সরকার তার মূলভূত প্রতিনিধিদের মাধ্যমে তিনটি করে প্রতিষ্ঠান এমপিভুক্ত করেছিল, যার কোয়ালিটি ছিল না। তারপরে 19 সালে যেদিন এমপিভুক্ত করা হয়েছে, সকল শর্ত ঠিক থাকলেও 70% পাশের হার। আমি যে উপজেলায় দুইটা সরকারি কলেজ ছিল, কিন্তু সেই কলেজে 50%-এর উপরে পাশের হার ছিল না। আমার কলেজে কিন্তু 60%-এর উপরে পাশের হার ছিল। তারপরেও 70% পাশের হার দেওয়ার কারণে কিন্তু আমার প্রতিষ্ঠানটা এমপিভুক্ত হয়েছিল না সেদিন। পরবর্তীতে 21 সালে যে নীতিমালা করা হয়েছে, সেখানেও চরম বৈষম্য দেখানো হয়েছে। সেই চরম বৈষম্যের ভিতর দিয়েও আপনারা জানেন যে প্রতিষ্ঠানগুলো স্বীকৃতির কারণে বাদ দেওয়া হয়েছে, এই স্বীকৃতি একটা চলমান প্রক্রিয়া, এটা কি স্থগিত থাকে না চলমান আছে আপনাদের? তাই দেখে কিন্তু শত শত প্রতিষ্ঠানকে বাদ দেওয়া হয়েছে এমপিও থেকে। যে প্রতিষ্ঠানগুলোকে জমি সংক্রান্ত কজ দেখাইয়ে বাদ দেওয়া হয়েছে, সেখানে জানেন যে জমি যেখানে নামপত্তন হয়ে গেছে 80%, 70%, এই জমিটা কার, সরকারের না আপনার? সেখানে বাকি যে জমিটুকু আছে সেও জমি কিন্তু আপনাদের আছে, কিন্তু কোনো কারণ মতো নামপত্তন হয়নি। বিশেষ করে 92 সালের যে রেকর্ড হয়েছে, এই রেকর্ডের ভলিউম বেরোতে বেরোতে অনেক দেরি হয়েছে, হয়তো শরিক অংশের কারণে, সেও কজ দেখায় প্রতিষ্ঠানকে বাদ দেওয়া হয়েছে। এই সমস্ত বৈষম্যকে আমরা মানি না। আমাদের কথা 2010 সালে সেদিন যেভাবে এমপিভুক্ত করা হয়েছে, 19টা প্রতিষ্ঠানকে যেভাবে পারিবারিকের নামে, ব্যক্তির নামে প্রতিষ্ঠানকে এমপিভুক্ত করা হয়েছে, সেই সিস্টেমে কোনো কিছুই মানে না। স্বীকৃতির আলোকে আমাদের প্রতিষ্ঠানকে এমপিভুক্ত করতে হবে।
তাই আজকে সবাই আমাদের একটি দাবি, সেটি হচ্ছে ওই কালো নীতিমালা বাতিল করতে হবে এবং কোনো নীতিমালা নয়, একমাত্র আমাদের যে সমস্ত প্রতিষ্ঠানগুলো রয়েছে আমাদেরকে এমপিওভুক্ত করতে হবে। প্রয়োজন আমাদেরকে 2 বছর 3 বছর সময় দেওয়া হোক। এই 2-3 বছর সময়ে আমরা নীতিমালাগুলো যদি প্রমাণ না করতে পারি তাহলে আমাদের এমপিও বাতিল করে দেওয়া হোক। তাই আমি আহ্বান জানাচ্ছি নীতিমালা বাতিল করা হোক এবং যে সমস্ত প্রতিষ্ঠানগুলো বৈষম্যের শিকার বিগত সরকারের, সেই প্রতিষ্ঠানগুলোকে এমপিওভুক্ত করে বাংলাদেশকে একটি নন এমপিও মুক্ত দেশ হিসেবে ঘোষণা করা হোক।
ফ্যাসিস্ট সরকার 91টি, 14টি, 4টি, 2টি যেদিন ক্ষমতা থেকে চলে গেছে তারও 2 মাস আগে 9 জুন 2টি প্রতিষ্ঠানকে ভুক্ত করে গেছে বাংলাদেশে। কিসের আলোকে, কিসের নীতিতে? আপনারা সোচ্চার হন, একটি প্রতিষ্ঠান বাকি থাকতে আমরা ঘরে ফিরে যাব না ইনশাল্লাহ।